পানিফলের ক্ষীর আমার আজকের রেসিপি। রেসিপিটা থেকে এত সুন্দর গন্ধ বার হচ্ছে, এখনই খেতে মন চাইছে। এটা খেতে খুবই সুন্দর হয়। এবার আপনারা দেখে নিন রেসিপিটা কিভাবে বানাই। রেসিপিটা বানানোর জন্য এখানে এক কিলো পানিফল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে দু রকম পানিফল আছে, একটা একটু হালকা সবুজ আর একটা পিঙ্ক বা রানি কালারের। এবার এই ফলগুলো খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে বটিতে খোসা ছাড়িয়ে নিচ্ছি, কারণ ফলগুলো আমার গোটা গোটা চাই। আপনারা চাইলে চাকুতেও করতে পারেন। দেখুন এইভাবে ফলগুলো খোসা ছাড়িয়ে ভিতরের যে পানি ফলের শাঁসটা এটা বার করে নেব। নিয়ে এগুলো জলের মধ্যে রেখে দেব। আর একটা খোসা থাকে, এই খোসাটা একটু ফেলে দেব, এটা ফেলে দিতে হবে। ঠিক এইভাবে সবগুলো কেটে নেব। পানি ফলগুলো সব কাটা হয়ে গেছে। আর জলটা কীরকম ঘোলা হয়ে গেছে, কারণ এর একটা কষ থাকে, সেই জন্য এই পানি ফলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার পানি ফলগুলো একটা অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। তারপরে ডেকসির জলটা ফেলে দিয়ে ডেকসিটা নিয়ে নেব আর নিয়ে নেব একটা গ্রেটার। এবার এই পানি ফলগুলো গ্রেটারের এই মোটা অংশটাতে গ্রেট করে নেব। দেখুন অল্প অল্প যে খোসা ভাব আছে এগুলো ফেলে দিতে হবে। আর এটা গ্রেট করা খুবই সহজ, একটু চাপলেই খুব সহজেই গ্রেট করা হয়ে যাবে। তো এভাবে সবগুলো আমি গ্রেট করে নেব। দেখুন সবটাই গ্রেট করা হয়ে গেছে। এটা করতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু যেহেতু পানিফলগুলো খুবই নরম হয়। এবার এটা থেকে চেপে চেপে রসটা বার করে নেব। এইভাবে একটু চাপলেই রসটা বেরিয়ে আসবে। দেখুন এইভাবে হাতের মধ্যে মুঠো করে এইভাবে চেপে সব পানি ফলগুলো আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। আর বাকি যে পানি ফলের রসটা আছে বন্ধুরা, এটা ফেলে দেওয়ার কোনো দরকার নাই, পরে আপনারা এটা খেয়ে নিতে পারবেন, কারণ পানি ফল তো খাওয়ারই জিনিস। এই রসটাও আপনারা জুস হিসাবে খেতে পারেন, কিংবা পরে একটু যে ক্ষীরটা বানাবো বা পায়েসটা, তাতেও সামান্য একটু দিয়ে দিতে পারেন। এবার রেসিপিটা শুরু করব। দেখুন এটা আপনারা জুস হিসাবে খেতে পারেন।
গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি চারটে এলাচ, আর এলাচগুলো হালকা একটু ভেজে তারপর উঠিয়ে নিয়ে সামান্য চিনি দিয়ে এটা গুঁড়ো করে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা একটু গরম হলে দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা কাজু। কাজুগুলো দু টুকরো করে নিয়েছি। এবার কাজুগুলো হালকা ভেজে নেব। কাজুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। এবার এই কাজু কিশমিশটা এরকম একটু হালকা করে ভেজে নিতে হবে, তাহলে এটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে আর খেতেও সুস্বাদু বেশি হয়। ওগুলো উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আরও হাফ চামচ ঘি। এবার এই পানি ফলগুলো এই ঘিয়ের মধ্যে দিয়ে মিনিট দুই তিনেক ভেজে নেব, যাতে ঘিয়ের গন্ধটা পানি ফলের মধ্যে চলে আসে। দেখুন বেশ কিছু সময় ধরে মিনিট তিনেক করলেই হয়ে যাবে। এটাকে ভালো করে নেড়ে এটা হালকা একটু ভাজা ভাজা করে নেব। দেখুন এটা হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে। আমি একটু জোর দিয়ে ফেলেছিলাম, সেই জন্য হালকা হালকা জ্বলে গেছে। এটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি বসিয়ে দিয়েছিলাম সাড়ে সাতশো এমএল দুধ, তার থেকে আমি অল্প একটু দুধ উঠিয়ে নিয়েছি, সেটা পরে ব্যবহার করব। এবার এই দুধটা খুব ভালো ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব পানি ফল, যেটা ঘিয়ের মধ্যে ভেজে রেখেছি। আর হালকা হালকা একটু রঙেরও পরিবর্তন হয়েছে ঘিতে ভাজবার ফলে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পানি ফলগুলো সব এর মধ্যে দিয়ে দেব। এটা খেতে খুবই সুস্বাদু হয় বন্ধুরা, আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয় আর বেশি সময়ও লাগে না। শুধু পানি ফলটা একটু বেছে গ্রেট করতেই যেটুকু সময়। দেখুন বেশ কিছু সময় হয়ে গেছে, মিনিট তিনেক হয়ে গেছে, আর এটা একটু ঘন হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও সামান্য একটু কম লবণ। মিষ্টি জিনিসের মধ্যে লবণ দিলে এটা খেতে আরও সুস্বাদু হয়। দেখুন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর পানি ফলটা সিদ্ধ হয়ে গেছে। একটু দেখে নিচ্ছি, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ হয়ে গেলে এটা একদমই পাতলা হয়ে যাবে। এরকম অল্প অল্প দানা দানা থাকতেই এর মধ্যে দিয়ে দিতে হবে পঞ্চাশ গ্রাম চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা কম বা বেশি করে দিতে পারেন, তবে এক কিলো পানি ফলের মধ্যে পঞ্চাশ গ্রাম চিনি অবশ্যই লাগবে। আর আমি সাড়ে সাতশো এমএল দুধ এখানে ব্যবহার করেছি।
চিনিটা ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কিছুটা কাজু একটু পড়ে গেছে, আমি এগুলো পরে উঠিয়ে দিচ্ছি। এইভাবে আরও বেশ কিছু সময় এটাকে নাড়িয়ে নেব। দেখুন কিছু সময় হয়ে গেছে, এটা নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, যেটা সামান্য চিনি দিয়ে শিলনোড়াতে পিষে নিয়েছি। এলাচ গুঁড়োটা অবশ্যই দেবেন, তাহলে এটা খুব সুন্দর গন্ধ আসে। এবার বন্ধুরা এখানে নিয়েছি চার চামচ মতন গুঁড়ো দুধ, আর অল্প একটু যে জাল দেওয়া দুধ আমি উঠিয়ে রেখেছিলাম, এই উষ্ণ দুধের মধ্যে বা এই গুঁড়ো দুধের মধ্যে উষ্ণ দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব। এর ফলে পায়েসটা খেতে আরও সুস্বাদু হবে। আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে তাহলে গুঁড়ো দুধ দেবেন। আর যদি গুঁড়ো দুধও না থাকে তাহলেও কোনো ব্যাপার নাই, তবে গুঁড়ো দুধটা দিলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। এবার এইভাবেই গুঁড়ো দুধটা দিয়ে মিনিট দুয়েক মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই রেসিপি। দেখুন বন্ধুরা, রেসিপিটা হয়ে গেছে। এবার এরকমই থকথকে অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে, না হলে খুবই গাঢ় হয়ে যাবে। এবার এটা আমি ঠান্ডা করে নেব। দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য দুটো বোল এখানে নিয়ে নিয়েছি। আপনারা হালকা গরম গরমও পরিবেশন করতে পারেন, বা এটা ঠান্ডা করে ফ্রিজে রেখেও এটা আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, কারণ পানি ফলের সিজন শেষ হয়ে যাচ্ছে, এটা খেতে খুবই সুস্বাদু হয়। অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ।